ইঞ্জিনিয়ার সাহেব, আমি তো বিদেশ থেকে অনেক কষ্ট মষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আসছি, আমার কাজটা মানে ভালো হয়।
সজীব সাহেব, আপনি চিন্তা করেন না, ঠিক আছে? মূলত আমি যেভাবে কাজটা ম্যাজিক দিয়ে করাইতেছি যথেষ্ট পরিমাণ ভালো হবে। আর যে প্রজেক্টের কাজটা আমরা ধরছি, যে পাঁচতলার ফ্ল্যাটটা হবে, ভালো হবে, ঠিক আছে? আর আপনি কোনো টেনশনই করেন না, আপনার কাজটা আমরা ভালোভাবেই করে দেব।
ইঞ্জিনিয়ার সাহেব চলেন তাহলে কাজ কাম দেখি কিরকম কি চলতেছে।
হ্যাঁ চলেন দেখে আসি।
সজীব সাহেব দেখেন, কাজ কাম মোটামুটি ভালোভাবে হচ্ছে, ঠিক যেভাবে হোক আপনার কাজটা আমরা ভালোভাবে করব, আপনি কোনো টেনশন করবেন না। আপনার কষ্টের টাকার ফ্ল্যাট ভালো হয় এটাই আমরা চাই।
সজীব সাহেব না, সজীব সাহেব তো বিদেশ থেকে দেখা যায় ভালো টাকা ইনকাম করে ফ্ল্যাট তুলে দিতেছে। বড় ভাইকে তো ব্যাপারটা জানাতে হয়।
নাম আমার রাজ, চাঁদাবাজি করাই আমার কাজ। এই সজীব, কি খবর?
ভাই এলাকায় তো মুরগি সুরগি পাইতাছি না, টাকা পয়সা কামাইতাছি না, ধান্দা মান্দা নাই, চলবেন কেমনে? কোনো অবস্থা তো ভালো লাগতেছি না দিনকাল।
রে কি শোনালি বেটা, এই বিড়িটা বাই করতো। মাথা তো সব নষ্ট করে দিলি। এই শাকিল, দেখ তো জামাল কই।
জি ভাই, আমি দেখতেছি। হ্যালো জামাল, তুই কই রে? বড় ভাই তোরে ডাহে, চালু করা এক, আমরা এই জায়গায় বসে রয়েছি।
হ্যালো, হ্যাঁ ভাই আমি আসতেছি ভাই, আমি কাছাকাছি কাছাকাছি আসতেছি। বড় ভাই ডাকছেন নাকি? একটা তো খুশির খবর আছে।
কি কি কস এটা? আগে কবি না? রইছে, ওয়েট করে রইছে বেটা।
ভাই সজীব সাহেব তো বিদেশে টাকা ইনকাম করে বাড়ি করতেছে।
রাজ, চাঁদাবাজি করাই আমার কাজ। আমার এলাকায় বাড়ি করতেছে, আমাকে চাঁদা দিব না। তোরা সবগুলা এখনই সজীব সাহেবের বাসায় যা, চাঁদা চাবে, আমার নামে 5 লাখ টাকা চাঁদা চাবে, ঠিক আছে?
এলাকায় যে ফ্ল্যাট করতেছেন, এই যে বড় ভাই আছে এলাকায়, টাকা পয়সা দেওয়া লাগে, খবর টবর কি রাখেন না নাকি?
কিসের টাকা?
টাকা
আমি বিদেশ থেকে কষ্ট করে টাকা ইনকাম করে আসছি, তোমাকে চাঁদা দেওয়ার জন্য? একটা টাকাও চাঁদা দিতে পারবো না।
এলাকায় থাকতে হইলে বড় ভাইকে চাঁদা দেওয়াই লাগবে।
আমি কোনো চাঁদা দিতে পারবো না, তোমরা যা খুশি করো।
বড় ভাই সজীব সাহেবের কাছে গেছিলাম, সে আমাদেরকে চাঁদা দেয় নাই কা।
চল যাই, আজকে ওর হাত পা ভেঙে গেলাম।
আচ্ছা ভাই চলেন।
এই সজীব দাঁড়া। ওই আমার পোলাপান চাঁদা চাইছে, তোর কি কানে যায় নাই?
আমি চাঁদা দিতে পারবো না, তোমরা যা খুশি করো।
ওই ওরে ভিতরে নিয়ে চল। ধরো রে।
ধর, ধর, ধর।
চাঁদা না দিয়ে তুই বড় ভুল করছিস। ওই ওর মার। ওই আজকের মধ্যে চাঁদা না দিলে তোরা শেষ করে ফেলাম। এই চল, এরা দে।
আরে সজীব সাহেব, আপনার অবস্থা এরকম কে?
আর কোয়েন না, চাঁদা না দেওয়ার কারণে আমার এই অবস্থা।
হাই রে, এলাকায় একটা বাড়ি তৈরি করতেছেন, এই বিষয়ে চাঁদা দিতে হয়, আজকাল কি অবস্থা। যাই হোক, এখন ডিজিটাল যুগ, আপনি 999-এ ফোন করে অনেক সমাধান পেতে পারেন। যাই হোক, আমি 999-এ ফোন করতেছি, দেখি তারা কি করে। হ্যালো।
হ্যালো, আমি টঙ্গী থানার এসআই হাসান মাহমুদ বলছি।
আমার এলাকায় এক প্রবাসী ভাই দেশে এসে একটা ফ্ল্যাট তৈরি করতেছে, সেই বিষয়ে এলাকার কয়েকটা বোকাটা পোলাপান 5 লক্ষ টাকা চাঁদা চাইছে। আপনারা এই বিষয়টা একটু সমাধান করবেন, ঠিক আছে? আর যত দ্রুত পারেন আজকেই সমাধানটা করতে হবে। তার কথা কি জানেন, মানে আপনারা ছদ্মবেশে আসবেন, ঠিক আছে, গোয়েন্দা বেশে। কারণ আপনারা যদি পুলিশের ইউনিফর্ম পরে আসেন তাহলে হয়তো তারা পালাই যেতে পারে, ধরতে পারবেন না। আপনারা যথেষ্ট পরিমাণ গোয়েন্দা সেজে আসবেন, জানি তাদের আটক করা যায়, ঠিক আছে? ঠিক আছে, আপনারা তাহলে চালু আসেন।
হ্যাঁ, আমি এখনই দেখি যাইতেছি।
এই ভাই চলেন, আপনি ডাক্তারের কাছে নিয়ে যাই তো, আপনার অবস্থা ভালো না।
চলো তো দেখি রংবাজ আছে কই, আমাদের ওইটা ধরতে হইব।
টাকা পয়সা না দিক, ওরা সাহায্য করছে।
ও ভাই, মারছি সারা ইচ্ছা মতো, এমন ভাই মারছি ফাড়াই লাইছে মাইরা। ভাই, তাহলে তো ফাড়াই লাইছে ভাই, সমস্যা হইব না।
আচ্ছা, এই এলাকার বড় ভাইকে?
আমি বড় ভাই, কি সমস্যা, কি হয়েছে?
আপনার নামে তো থানায় অভিযোগ আছে, টঙ্গী থানার এসআই হাসান মাহমুদ বলছি, আপনাকে অ্যারেস্ট করতে আসছি আমরা। হ্যাঁ হাবিলদার,
ওই শালা, কয় কি রে?
ওকে নিয়ে চলো, আসো।